আজকের ভ্লগটা আমার কাছে খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এরকম ধরনের ভ্লগ আমি আগে কখনোই আপলোড করিনি। এই প্রথমবার আমি কোনো অনুষ্ঠান বাড়ির ভ্লগ করতে চলেছি। আর এই অনুষ্ঠান বাড়িটা হলো আমার বোনের মেয়ের অন্নপ্রাশনের ভ্লগ আমি আপনাদেরকে শেয়ার করব। আর এই ভ্লগটা আমি শুরু করছি আমার বাপের বাড়ি যাওয়া নিয়ে। আপনারা হয়তো অবাক হবেন যে আমি বাপের বাড়ি কেন যাচ্ছি, আমার তো বোনের বাড়ি যাওয়া উচিত, কারণ বোনের মেয়ের অন্নপ্রাশন বলে কথা। হ্যাঁ, কারণ হলো বোনের বাড়ি আর বাপের বাড়ি একই জায়গায়। যেখান থেকে গাড়ির ভিডিও করা শুরু হয়েছে সেখানে হলো বোনের বাড়ি, আর যেখানে এসে গাড়িটা স্টপ হলো সেটা হলো আমার বাপের বাড়ি। মানে বুঝতে পারছেন, একই পাড়াতেই বাপের বাড়ি। বাপের বাড়িতে এসে সবার মিষ্টি মুখ হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরে লাঞ্চ করার টাইম। তো প্রথমেই দেখলেন পোস্তর বড়া রয়েছে, লাল লাল মাটনের ঝোল, এরপর রয়েছে দেশি ঘি করলার ভাজা, তারপরে রয়েছে এখানে ডাটা আলু পোস্ত, ডাল, আর রয়েছে সাদা ভাত। একদম জমজমাট বাঙালিয়ানা খাবার যাকে বলে। আর মাকে আগে থেকেই বলে দেওয়া হয়েছিল একটু সবজি আর ভাজাভুজি কম করতে, যেহেতু পরের দিন থাকবে অনুষ্ঠান বাড়ি। তো আমিও দেখুন খাবারটা খেয়ে সেরে ফেললাম। এরপরে পরের দিনে চলে যাব আমরা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে। সকালবেলা স্নান করে রেডি হয়ে আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি এই অনুষ্ঠান বাড়িতে। তো আজকে এখানেই হবে কিন্তু আমার বোনের মেয়ের মানে বোনঝির অন্নপ্রাশন। অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু রাত্রিবেলা, আর দিনের বেলা যে কটা ঘরের লোকজন আছে আমরা সবাই মিলে এই দিনের বেলা যে রিচুয়ালসগুলো হবে এগুলোতে উপস্থিত থাকব। অন্নপ্রাশনের বিভিন্ন নিয়মকানুন থাকার জন্য দিনের বেলাতে কিন্তু এই নিয়মকানুনগুলো সেরে নেওয়া হবে, আর রাত্রিবেলাটা শুধুমাত্র পার্টি হবে। তো এই যে দেখুন আমরা কিন্তু একদম ভিতরে ঢুকে পড়েছি, আর এখন প্রথমেই সেরে ফেলবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে পড়ে গেছে এরকম বড় বড় লুচি, তার সাথে রয়েছে কাশ্মীরি আলুর দম, আর রয়েছে মিষ্টি। এখানে কিন্তু অপশান রয়েছে মুড়িরও, যদি কেউ চায় এই লুচির বদলে মুড়িও খেতে পারে। ব্রেকফাস্টের পর্ব শেষ করার পর চলে এলাম একটু ফটোশ্যুট করতে। তো এই জায়গাটা দেখুন, এখানে কিন্তু রাত্রিবেলা সাজানো হবে। তো তার আগে আমরা কিন্তু এই দিনের বেলাতে একটু ফটোশ্যুট করে নিচ্ছি মা মেয়ে মিলে। আমরা ফটোশ্যুট করছি ঠিকই, কিন্তু এখনও অবধি আমাদের বোনঝিকে দেখিনি। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি যে আমার বোনঝির নামটা কি রাখা হয়েছে। ওর ডাকনাম রাখা হয়েছে আরু, আর ভালো নাম রাখা হয়েছে অভিযুক্তা। আমাদের বোনঝির দুটো নামই কিন্তু খুবই মিষ্টি রাখা হয়েছে। এখন আমরা তারই খোঁজে যাচ্ছি। তো ভাবলাম আপনাদেরকে এই হল ঘরের ডেকোরেশনটাও একটু দেখিয়ে দিই। এখানেই কিন্তু তার দুপুরবেলার যে সব নিয়মকানুন হয় ওগুলো হবে। আর এই যে দেখুন চলে এসেছি আমরা আরু সোনার কাছে। তো কি দারুণ তাকে সাজানো হয়েছে না গায়ে হলুদের জন্য, খুবই মিষ্টি লাগছে দেখতে। তো আমরা সবাই মিলে কিন্তু আদর করার চেষ্টা করছিলাম, কিন্তু ও একেবারে আমাদের আদর নেবে না বা খাবে না। তো যাই হোক, ও এখন ওর দাদুর কাছে রয়েছে। তো ভাবলাম একটু রুমের মধ্যে গিয়ে রেস্ট করি, যেহেতু যেসব রিচুয়ালসগুলো হবে ওগুলো একটু দেরি আছে।
এই রুমের মধ্যে আমরা কিছুজন ছিলাম এবং গল্প করছিলাম আর তার সাথে রেস্টও করা হচ্ছিল। এরপর রিচুয়ালসও কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে দেখুন ফটোশ্যুট চলছে আমার বোন আর বোনের হাজব্যান্ডের, আর এখন শুরু হয়ে গেছে কিন্তু রিচুয়ালসগুলো। তো এই যে দেখুন আরুসোনাকে কি মিষ্টি লাগছে না দেখতে, গায়ে হলুদের এই কাপড়টা পরে। তো এই যে দেখুন রিচুয়ালসগুলো সমস্ত কিন্তু একে একে হয়ে যাচ্ছে। এই রিচুয়ালসগুলো স্টার্ট হতে যেহেতু একটু লেট হয়েছিল আর লাঞ্চেরও সময় হয়ে গেছিলো, তাই মাঝখানে আমি এখান থেকে চলে গেছিলাম আমার মেয়েকে খাওয়ানোর জন্য। মেয়েকে খাবার খাওয়াতে খাওয়াতে আবার মাঝখানে কিন্তু এখানে আমি আবার যোগ দিলাম। তো এই যে দেখুন এখনও কিন্তু রিচুয়ালসগুলো চলছে, তার সাথে ফটোশ্যুট তো চলছেই চলছে। আজকের এই অন্নপ্রাশনের সাজে আমার বোন এবং আরুসোনাকে দুজনকেই কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। তো এই যে প্রথম যখন ওর মাথায় জল পড়লো তখনই কিন্তু ও কান্নাকাটি করতে শুরু করে দিল, আর এমন কান্নাকাটি শুরু করলো যে ওর কান্নাও কিন্তু থামছিল না। তো এখানে কিন্তু আমাদের অন্নপ্রাশনের যেসব নিয়মকানুনগুলো ছিল এখানে কিন্তু সব শেষ হয়ে গেল। আর এরপর আমরা চলে গেলাম দুপুরের খাবার খেতে। লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, মাছের কালিয়া আর চাটনি। ভালো করে দুপুরের পেট পুজো করার পর চলে গেছিলাম বাপের বাড়িতে রেস্ট করার জন্য। ওখানেই সেজে গুজে আমরা আবার সন্ধেবেলায় চলে আসি এই অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বাড়ির এই সন্ধেবেলার আমি ভিডিও খুবই কমই করেছি, বলতে গেলে করাই হয়নি। আর এখানে দেখুন আমার মেয়েটাও কিন্তু এখানে এখন টুকটাক হাতে খাবার নিয়ে খাচ্ছে এবং অন্যান্য যে ছোটো ছোটো বাচ্চা ছিল তাদের সাথে কিন্তু এরকমভাবে খেলাধুলোও করছিল। এরপর রাত্রে কী কী আয়োজন করা হয়েছিল খাবারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে স্টার্টারে ছিল ফিশ বল, ভেজ বল আর কফি। আর এদিকে ডিনারের মেনুতে কী কী ছিল একবার বলে দিই। ছিল mineral water, salad sauce, pomfret fry, pomfret fry যারা খাবে না ভেজ কাটলেট। এরপর ছিল কড়াইশুঁটির কচুরি, তার সাথে কড়াই চিকেন, আর যারা কড়াই চিকেন খাবেন না তাদের জন্য ছিল আলুর দম। তারপরে ছিল পিস রাইস, তার সাথে পাবদার ঝাল, পাবদার ঝাল যারা খাবে না তাদের জন্য ছিল একটা মিক্সড সবজি। এরপর ছিল মাটন, মাটন যে খাবে না তাদের জন্য চিকেন, চিকেন না খেলে মাছ, আর মাছ না খেলে পনির চাপ। সাথে ছিল চাটনি, বেকড পাঁপড়, পায়েস। পাতের একদম শেষের দিকে ছিল ক্ষীর রসগোল্লা, আইসক্রিম আর মুখসন্দি। ডিনারের আগে কিন্তু কেক কাটিংও হয়েছিল, যেটার ভিডিও একদমই করে উঠতে পারিনি। তাই আমি এখানে আপনাদের সাথে এই রাইস সেরেমনির মোমেন্টের কিছু ক্লিপ শেয়ার করে নিলাম। আপনাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। এই অনুষ্ঠান বাড়ির রাতের মেনুর ভিডিওগুলো আমি কিন্তু নেক্সট ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই অপেক্ষায় থাকবেন, কারণ এই প্রথমবার আমি কোনো অনুষ্ঠান বাড়ির খাবারের ভিডিও বানিয়েছি। আর আজকের জন্য কিন্তু ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।